হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম মাইজদীতে আমার দাদা শ্বশুর বাড়িতে। আমার দাদা শ্বশুর বাড়িতে আসার কারণটা কি আপনারা দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা না টেনে পুরো দেখবেন। আমার দাদা শ্বশুর হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। ওই অসুস্থতা থেকে ওনার পৃথিবী ছেড়ে চলে যাওয়া। আমরা যতই এই বিষয়গুলোকে মানতে চাই না, ততই কিন্তু আমাদেরকে বাধ্য করে এই বিষয়গুলো মানতে। কারণ পৃথিবীতে কেউই স্থায়ীভাবে বেঁচে থাকে না, সবাইকেই এই পৃথিবীটা ছেড়ে চলে যেতে হয় একদিন। তো ওইরকমই আমার দাদা শ্বশুর হঠাৎ যখন মারা যায়, তো সবাই এখানে এসেছে, যেহেতু ওনাকে এখানে মাটি দেওয়া হবে। তো এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেন আপনাদের সাথে তা শেয়ার করতে পারি। এই যে সব কিছু স্মৃতি হয়ে কিন্তু থেকে গেল, ওনার প্রত্যেকটা জিনিস, বাড়ি, ঘর সব কিছুই থেকে গেল, কিন্তু উনিই নেই। এখানে আমার মামা শ্বশুররা এসেছিলেন জানাজার নামাজ আদায় করার জন্য, যেহেতু অনেকে এসেছেন। পৃথিবীটা বড়ই অদ্ভুত, তাই না? সব কিছু করব, কার জন্যই বা করব? কেননা একদিন তো সব কিছু ছেড়ে চলেই যেতে হবে। তো এখানে আমার দাদা শ্বশুরকে মহিলারা একবার করে দেখে নিচ্ছিলেন আর কি, যারা আত্মীয় স্বজন আছেন। তারপর ওনাকে নিয়ে যাওয়া হয় একটা মাদ্রাসার সামনে, যেখানে ওনার জানাজার নামাজটা সম্পূর্ণ হয়েছে। তো এখানে সবাই জানাজার নামাজ পড়েছিলেন আর অনেক মানুষ হয়েছিলেন, যেহেতু এলাকার মধ্যে আমার দাদা শ্বশুর একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। আমার শ্বশুর সবার সামনে এখানে আমার দাদা শ্বশুরের কথাবার্তা বলছিলেন, যেন কেউ ওনার প্রতি কোনো রাগ না রাখেন। আসলে এমনটাই করে সবাই। যারা যারা ভিডিওটা দেখবেন, তারা অবশ্যই আমার দাদা শ্বশুরের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।